নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করেছি সন্ধেবেলা। এই তো সন্ধে দিয়ে চা খাওয়া হয়ে গেছে, এখন অল্প করে পাস্তা করে নিচ্ছি। আমার মেয়েকে দিয়েছি, আর যেটা রেডি করছি এখন আমার বোনকে এটা দেব। খাওয়া দাওয়া শেষ করে ঘরের বেশ কিছু জিনিস গুছিয়ে নিতে হবে, সেই কাজ আছে, সেগুলোই করতে হবে। সারা দিন এতটাই ব্যস্ত থাকি যে সন্ধ্যের পর রিল্যাক্সভাবে হালকা হালকা কাজগুলো গুছিয়ে নিই। নতুন যে ওয়ার্ড্রপটা আনা হয়েছে সেটাই অর্গানাইজ করব, সাথে ঘরের এক্সট্রা অনেক কাজ শেষ করতে হবে। লাস্ট ভিডিওতে আমার গুগল অ্যাডসেন্স পিন আসার খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার করেছি। সাথে এটা কন্টিনিউ করে রাখতে যে আমার কতটা বাধা বিপত্তি পার করতে হয়েছে সেটাও অল্প একটু শেয়ার করেছি। আর আপনারা আমার খুশিতে খুশি হয়ে আনন্দিত হয়ে এত কংগ্রাচুলেশন জানিয়েছেন, সত্যি কথা বলতে আপনাদের জন্য আমার এটা পাওয়া। আপনাদের এত ভালোবাসা, কমেন্টস পড়ে আমি সত্যিই খুব খুশি। রিক্তা রান্নাঘর থেকে কমেন্টস করেছেন, কংগ্রাচুলেশন বোন, খুব খুশির মুহূর্ত, এই প্রথম তোমার এত সুন্দরভাবে খুশির মুহূর্তটাকে নিজের অনুভূতির দ্বারা আন্তরিকভাবে শেয়ার করেছো, সত্যি খুব প্রশংসনীয়। আমার অফুরন্ত ভালোবাসা রইল, এগিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদি ভাই। অনেকটা বাধা, অনেক ঝামেলা পার করে যখন তুমি প্রথম ধাপটা পার করবে, দেখবে সেই খুশিটা অনেকটা আলাদা। প্রথম ধাপটা পার করাটাই খুব মুশকিল। সেই খুশির মুহূর্ত যতই আগের তিক্ত কথাগুলো ভাববো না বলবো, একটু হলেও আমার কথাগুলো মনে পড়বে, সেই সাইলেন্স ঝামেলাগুলোর কথা মনে পড়বে। আর কি জানো তো, সেই রেশ কয়েকটা মাস ধরে এখনও চলছে। আর মনে পড়বেই না বা কেন বলো, যারা আমার সাপোর্টে আছে, আমার বন্ধু, আমার নিজের লোক, প্রতিবেশী, যারা আমার ভালো চায়, তাদের অনেককেই এখনও এই ব্যাপারটা নিয়ে সাফার করতে হচ্ছে।
কিন্তু কেউ যদি সৎ থাকে, কারো ক্ষতি না করে, ঈশ্বরের আশীর্বাদ তার সাথে সব সময় থাকে। যাই হোক দিদিভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এই ওয়ার্ড্রপটায় আপাতত হাজব্যান্ডের রেগুলার ইউজের কিছু শার্ট প্যান্ট এগুলো রাখছি, পরে আস্তে আস্তে সব গুছিয়ে নেব। নতুন যে কোনো জিনিসে হালকা একটা স্মেল থাকে, তাই সকালের দিকে বেশ 1 ঘন্টা মতো এটা পুরোটা খুলে রেখেছিলাম। এখন ভালো করে আলগা ধুলোগুলো ঝেড়ে নিয়েছি। এখন তো শীতের দিন, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই সন্ধ্যের পর বেশ অনেকটা টাইম হাতে থাকে। এই টাইমে শুয়ে বসে না থেকে ঘরের অনেকটা কাজ করে নিই, যাতে সকালটা একটু চাপ কম থাকে। কাজগুলো তো আমাকেই করতে হবে, সে সকাল হোক বা সন্ধে। শীতকালে দিনটা ছোট, তারপর রান্নাবান্নাও থাকে, তাই রাতে রান্নার ঝামেলা না রেখে এক্সট্রা কাজগুলো নিজের ইচ্ছে মতো করে নিতে পারি। অনেক সময় দেখেছেন 10 জনের মধ্যে 7-8 জন এটাই বলে যে আমাদের কাছে এই কাজ করার টাইম নেই, ওই কাজ করার টাইম নেই। সত্যি কি তাদের লাইফে রেগুলার 24 ঘন্টার জায়গায় 3-4 ঘন্টা তারা কম পেয়েছে, নাকি বাদবাকিরা বেশি পেয়েছে, নাকি টাইমটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা বুঝতে অসুবিধে হচ্ছে। আমারও তো এরকম মনে হয় মাঝে মাঝে, যদি আর একটু বেশি সময় পেতাম, বিশেষ করে শীতকালে। কেননা আমি একটু না শীত কাতুরে, শীতে কাজকর্ম করতে আমার খুব অসুবিধে হয়, তার ওপর আবার ভিডিও করে কাজ করতে হয়। দেখেছি একটু কষ্ট করে সকালে ঘুম থেকে উঠতে পারলে সকালে কাজগুলো ঝটপট হয়ে যায়, আর এক্সট্রা কাজগুলো যেগুলো সকালে না করলেও হবে, এরকম কিছু কাজ যেরকম বেড কভার চেঞ্জ করা, জল ভরে রাখা, জামা কাপড় ভাঁজ করা, এগুলো সন্ধ্যের পর করে নিই। যেমন আজ সকালে ভেবেই রেখেছি যে ওই ওয়ার্ড্রপটা গুছিয়ে নেব। এখানে যে আলমারিটা ছিল সেটা অন্য ঘরে রেখেছি। হাজব্যান্ডের কিছু জামা কাপড় এই ঘরে, কিছুটা ওই ঘরে, খুব অসুবিধা হচ্ছিল, বিশেষ করে সকালে অফিসে যাওয়ার সময়। তাই দেরি না করে আজকেই সাজিয়ে গুছিয়ে নিলাম। ওপরটায় দুটো ইনডোর প্ল্যান্ট, মেয়ের একটা ছবি, আমাদের একটা ছবি, এগুলোই রাখলাম। না সরি, মেয়ের দুটো ছবি রেখেছি। চা খেয়ে চায়ের বাসনগুলো আর ধুয়ে রাখিনি। দেখলাম সংসারের কাজের তো শেষ নেই, তাই ভাবলাম ঘরে এখন কেউ নেই, কেউ নেই বলতে সোনা আছে সোনার ঘরে। ঘরে যখন কেউ থাকবে না তখন দেখবেন যে এক মনে ঝটপট করে বেশ অনেকটা কাজ হয়ে যায়। তাই ওয়ার্ড্রপটা গুছিয়ে রেখে এখন বাসনগুলো ক্লিন করে নিচ্ছি, সাথে সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। যতবার বাসন মাজি বা বাসন ধুই চেষ্টা করি একটু ঘষে নিতে, এতে সিঙ্কটা অল টাইম ঝকঝকে থাকে। দুদিন আগে অনেকটা মানে প্রায় 100 গ্রাম মতো গোটা গোলমরিচ এনেছিলাম, যেটা এখন হালকা করে একটু তাওয়াতে নেড়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কেনা গোলমরিচ গুঁড়োর থেকে না এই বাড়িতে গুঁড়ো করে নিলে তার ফ্লেভারটা খুব সুন্দর হয়। গোলমরিচের মধ্যে দেখুন কত লবঙ্গ রয়েছে, এগুলো বেছে না দিয়ে যদি একসাথে গুঁড়ো করে নিই তাহলে গোলমরিচের ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যাবে, সাথে টেস্টটাও অন্যরকম হয়ে যাবে।
সংসারের এই সমস্ত ছোট ছোট কাজগুলো করতে বেশ ভালো লাগে। সব কাজ করার পর গোছানো সব কিছু দেখে খুব ফ্রেশ হয়। অনেক বছর আগের কথা, যখন অনেকের বাড়িতে গোছানো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন মানে সব কিছু দেখতাম, ভালো লাগতো। তখন তো এত গুছিয়ে কাজ করতে পারতাম না। আর সংসার জীবনের প্রথম দিকে কেই বা এত গুছিয়ে পরিপূর্ণভাবে সব কিছু করতে পারে। তবে এখন অনেকটাই শিখেছি, আর আরও শেখা বাকি রয়েছে। শ্রাবন্তী বিশ্বাস কমেন্টস করেছে, কংগ্রাচুলেশন দিদি, may you reach 100K soon, never give up, God bless you. Thank you Srabanti, তোমরা পাশে থাকলে, আমার সকল বন্ধুরা পাশে থাকলে আমি আমার 100% দিয়ে চেষ্টা করব। ভালো থেকো। তৃষা সরকার লিখেছে, congrats, keep it up dear. ঠিক বলেছ একদম, কত রকম মুখোশ পরা মানুষ যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে তা বলার বাইরে। তবে ভগবান, ফ্যামিলি এবং সত্যিকারের বন্ধুরা যদি পাশে থাকে, বড় কিছু ঘটনা ঘটার আগে তাদের মুখোশ খুলে যায়। Thank you, আর সব কথাগুলো সত্যি বলেছ। সুনিতা চৌধুরী কমেন্টস করেছে, first of all congratulation to you, will blessed. আর নীলকমলের সেলফটা দারুণ লাগছে, অনেক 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 ধন্যবাদ তোমাকে, ভালো থেকো। এছাড়াও কমেন্টস করেছে সুরশ্রী চক্রবর্তী, নন্দিতা দেবধর, মিনারার সোনার সংসার, Seema Senapati, AR lifestyle blog, Tihan Sinha twin sister, Kuheli world blog, Shashwati daily lifestyle, Priyasha Pal, Debi Mondal, Parimal Sarkar ID থেকে কাকিমা, সুস্মিতা, খাদিয়া স্টাইল, রেখা মুখার্জি, রীতা ছোট গল্প, শ্রেয়া, সোনালী সাহা, বিশ্বাস তপতি দিদিভাই, Selina Bibi, Trisha blog, three angel, Ruji আর শুক্লা রিড। আপনাদের সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। আজকে এই বেড কাভারটা চেঞ্জ করে নেব। বেশ অনেক দিন হলো এটা বিছানায় পাতা হয়েছে। গরমকালে তো 4-5 দিন পরপরই বেড কাভার চেঞ্জ করে নিই, শীতকাল বলেই আরও বেশি কটা দিন রাখলাম। গরম হোক বা শীত, বেড কাভার কিন্তু ঘন ঘন চেঞ্জ করে নেওয়াই ভালো। জামা কাপড় আমরা রেগুলার কেচে ধুয়ে নিই, বেড কাভারটা কাচা হয় না। এই বেড কাভারে প্রচুর জার্মস থাকে, যেটা আমাদের পক্ষে খালি চোখে দেখা সম্ভব না, তাই চেষ্টা করি তাড়াতাড়ি কেচে নিতে। মাঝে মাঝে হয়ে ওঠে না, আবার দেখে দেখুন একটু অপরিষ্কার মনে হচ্ছে না, চেঞ্জ করতে ইচ্ছে করে বলুন, কিন্তু করতে তো হবেই। তাই সকালে হাজার কাজের মাঝে এই কাজটা না করে এখন এই যে রাতের দিকে করে নিচ্ছি। সাদা বেড কাভার আমার ভীষণ ভালো লাগে, তাই সাদা বেড কাভারটা এমনিতেই বেশ ভালো, খুব সফট, শুয়ে বসেও বেশ আরাম। কিন্তু এই বেড কাভারটা না লম্বায় একটু ছোট, চওড়ায় ঠিক আছে, খুব একটা অসুবিধা হয় না। আমার ঘরে তো ছোট বাচ্চা নেই যে লাফালাফি করবে, বেড কাভারটা উল্টোপাল্টা হয়ে যাবে, তাই ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে পেতে নিই। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে পাশে থাকতে পারেন।
আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। পুরো সন্ধেটাই ঘরের অনেক কাজ করেছি, পুরোটা তো শেয়ার করা সম্ভব হলো না। এখন ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট। রাতের দিকে ঘরগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, এতে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। জামা কাপড় যেটা যেখানে থাকে হাতের কাছে সব কিছু গুছিয়ে তারপরে ঘুমাতে যাই। এতে পরদিন সকালটা না এনার্জেটিকভাবে শুরু হয়। আগের দিনের হাজারো কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে, এই চিন্তাটা কখনোই থাকবে না। সুতরাং কাজের টেনশন যখন থাকবে না, মর্নিংটা তো গুড হবেই, তাই না? নেক্সট দিন সকালে যখন ঘর ঝাড় দিয়ে মুছবো, ঘর তো অপরিষ্কার থাকবে না খুব একটা, ঝটপট করে ঝাড় দিয়ে নিতে পারবো। শীতের দিনে রাতে একটু জলের কাজ, যেমন রাতের খাবার বাসনগুলো ধুয়ে মেজে রাখা খুব দরকার। হেল্পিং হ্যান্ড যাদের আছে তাদের কথা বলছি না, যারা আমার মতো উইদাউট হেল্পিং হ্যান্ড সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেই চলেছে তাদের কথা বলছি। রাতে তো জল ধরতেই হয়, বাসনগুলো মেজে ধুয়ে রাখলে সকালে উঠে ওই কনকনে ঠান্ডা জলে আর হাত দিতে হয় না। সকালের ওই ট্যাঙ্কির ঠান্ডা জল, সেটা যে কি ঠান্ডা থাকে বলে বোঝানো যাচ্ছে না, মানে কারেন্ট দেয় মনে হয়, হাত পুরো অবশ হয়ে যায়। আমার তো শীত বেশি, তাই বললাম। আমাদের এখানে সেরকম ঠান্ডা এখনও পড়েনি। ঘরে থাকলে সকালের দিকে হালকা একটু কিছু গায়ে দিচ্ছি, আর রাতে তো জানলা দরজা সব বন্ধ করে দিলে ঠান্ডা প্রায় লাগছেই না। যতদিন ঠান্ডা না পড়ে আমার তো ততদিনই ভালো। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ডাইনিং টেবিলটা ভালো করে পুরোটা মুছে নিয়ে বাসন মাজা ধোয়া হয়ে গেছে, গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করে এই তো নেক্সট দিন সকালের জন্য দুটো ডিম বের করে রাখলাম। বেশ কিছুদিন হলো সকালে এমটি স্টমাকে ডিটক্স ওয়াটারটা মাঝে মাঝে খাচ্ছি, আর অন্য দিনগুলোতে এই জুসটা খাচ্ছি। আমি আর সোনা খাবো সেই হিসেবে বেশ কিছুটা আদা, কাঁচা হলুদ, কারি পাতা, দুটো আমলকি আর পুদিনা পাতা দিয়ে এটা বানিয়ে নেব। ব্যালকনিতে পুদিনা পাতা গাছ আছে, সকালে একেবারে ফ্রেশ ইউজ করব। সকালে সব কিছু রেডি করতেও টাইম লাগে, তাই যতটা পারি রেডি করে নিচ্ছি। আমলকি বাদে এখানে সব কিছু ধোয়া আছে। আমলকি কেটে রাখলে কালো হয়ে যাবে, তাই কেটে রাখলাম না, সকালে উঠে কেটে নেব। যতটা গুছিয়ে রাখা যায় আর কি। একটা সংসারে যখন যাবতীয় কাজ নিজের হাতে করতে হয় তখন নিজের সুবিধা অনুযায়ী টাইম নষ্ট না করে গুছিয়ে রাখি।
শুধু তো সংসারের কাজ করলেই হবে না, সাথে নিজের যত্ন, নিজের কিসে ভালো লাগে, কি করলে মাইন্ডটা ফ্রেশ থাকে সেগুলোও ভাবতে হবে। সংসারে সবার জন্য দেখা যায় আমরা সব সময় ভাবি, আমাদের মতো করে আমাদের জন্য কজন ভাবে। তাই কাজের খেয়াল, নিজের যত্ন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। হাজব্যান্ড মেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। এখন বাজে ওই রাত 11টা। এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ময়শ্চারাইজার মেখে নেব। শীতকালে এই স্কিনের যত্ন নেওয়াটা না আমার কাছে যে কী কষ্টকর বোঝাতে পারবো না। যাই হোক, এখন তো সেরকম ঠান্ডা পড়েনি, যতদিন পড়েনি ততদিন করি, তারপর দেখা যাবে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।